নমস্কার, আমি শীতল গোস্বামী। আজকের ভিডিওতে একটি শত্রুকে উচ্ছেদ করার বিদ্যা নিয়ে এসেছি। এর পরের এপিসোড হবে দোকান উচ্ছন্ন তোলার। এগুলোর কারণ থাকে। আপনি ধরুন কাউকে ভাড়া দিয়েছেন একতলায় নিচে, মানে এটা আমি ফ্ল্যাট বলছি না, যে গ্রাউন্ড ফ্লোর, নিচেও আমাদের গ্রামের নিচেরটাও একতলা বলা হয়, যেটা নিচে যেটা গ্রাউন্ড ফ্লোর। তো একতলায় আপনি ব্যবসা করার জন্য কাউকে ভাড়া দিয়েছেন, সে এখন এমনভাবে দখল করে বসে তাকে তাড়াতে পারছেন না। সেক্ষেত্রে ব্যবসা উচ্ছন্নে পাঠানো বা তাড়িয়ে দেওয়া দুটোই কাজ করা যায়। আমি দুটো আলাদাভাবে দেবো ভিডিও, আজকে খালি উচ্ছেদ করাটা দেবো। বা অনেক সময় কি হয়, আপনি দিয়েছেন ভাড়া, সে করে দিয়েছে টাকানা, তাড়াতে পারছেন না, বড় বড় হোতাদেরকে পয়সা খাইয়ে রেখেছে, কোনো মতেই পাচ্ছেন না, আপনার জায়গা দখল করে বাজে বাজে ব্যবসা করে যাচ্ছে, ভাড়া দিচ্ছে কিন্তু আপনার সেটা পছন্দ নয়। কেউ কেউ মদ দোকান খুলে ফেলে, আরও বিভিন্ন কারণ থাকে। আমি বলছি না যে আপনি যাত্রার উপর ইচ্ছা করে করুন, জ্বালায় পড়ে করবেন। তন্ত্রমন্ত্রের কোনো প্রমাণ থাকে না, তন্ত্রমন্ত্র কখনোই কোনো জায়গায় লিখিত নেই যে এটা হান্ড্রেড যেটা বলছি সেটা হবেই, বা একে কখনো প্রমাণও করা যায় না, কোনোভাবেই প্রমাণ করা যায় না কেউ কিছু করলো। তাও আমাদের বিশ্বাস এগুলো হয়, আপনাদের বিশ্বাস, আপনারা করেছেন, আমি করেছি, আমি অনেকের করে দিয়েছি, তাই সেই বিশ্বাসের উপর ভিত্তি করে বলছি হবে। তো নমস্কার, আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র সম্পর্কিত চ্যানেল natural power এবং আমি আপনাদের সাথে আছি শীতল গোস্বামী। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটি মেম্বার্স অনলি হবে, সম্পূর্ণ নিয়ম দেবো না। হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা ইউটিউব মেম্বারশিপ নিলে পাবেন। কি করতে হবে দেখবেন, গ্রামাঞ্চলে উনুনে রান্না হয় একটা পিঁড়িতে বসে, একটা কাঠের তক্তা করে, ওই তক্তা আপনাকে চুরি করতে হবে। ওই কাঠের তক্তাটি চুরি করে নিয়ে এসে ষাঁড়ের গোবর আপনাকে শনি মঙ্গলবার দিন নিয়ে আসতে হবে। যদি পায়খানা গোবর যখন গরুটা ষাঁড় যখন পায়খানা করবে তখন যদি ধরে নিতে পারেন মাটিতে পড়ার আগে, অনেক ভালো হয়। না হলে আপনি ষাঁড়ের গোবর তুলেও নিয়ে আসতে পারেন। নিয়ে এসে ওই পিঁড়ির উপর ভালো করে লেপে দেবেন, পুরো করে মোটা করে। এবার কনি আঙুল দিয়ে, আপনার ডান হাতের কনি আঙুল দিয়ে লিখবেন ওং তৎসৎ, নিচে শত্রুর নাম, পদবি মানে টাইটেল লিখে ওটা রোদে ভালো করে শুকনো করবেন। শুকনো করার পর কী করতে হবে সেটাই আজকে বলবো না, এটা আমি মেম্বার্স অনলিতে আলাদাভাবে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন তাদেরকে দিয়ে দেবো। পিঁড়ি যখন কারো চুরি করবেন, চুরি করার একটা অন্যায় কাজ অবশ্যই। আপনি যদি এরকম অশান্তিতে পড়ে কাজ করেন তো চুরি করা তো খারাপ। তাই আপনি একটি নতুন পিঁড়ি তৈরি করে নতুনটি দিয়ে পুরনোটি নিয়ে আসবেন। বলে নিতে গেলে তো প্রবলেম হয়ে যাবে, কেন নিচ্ছ, কী ব্যাপার, আমাদের ক্ষতি করবে নাকি, অনেক প্রশ্ন। তো চুরি করাটাও যেহেতু ঠিক না, তাই চুরি যদি করেন তো নতুন একটা পিঁড়ি ওখানে রেখে পুরোনোটা নিয়ে এসে বসে বসে কাজ করুন। এবার ওই পিঁড়ি কী করতে হবে সেটাই রাখলাম আজকে কেটে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন, ইউটিউবে মেম্বারশিপ নিন, পেয়ে যাবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ নিয়ম দিলাম না বলে লাইক করতে বলবো না, তবুও যদি মনে হয় আপনি আমার ফ্যান হয়ে থাকেন দিতেই পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।